ভেতরের সাইড দিয়ে আসার জন্য প্রথমে বিমান বাহিনীর যেই দমকল বাহিনী তাদের সাপোর্ট নিতে হয়েছে। অর্থাৎ বিমান বাহিনী বিমান বাহিনীর নেতৃত্বে যে ইউনিটটি শাহজালাল বিমানবন্দরে কাজ করছে।
হুম হুম
এই আগুনের পিছনে কারো না কারো ইন্ধন আছে অবশ্যই।
কারো না কারো ইন্ধন আছে অবশ্যই, তার মানে তিনি ওভারশিওর। এই বিষয়টা একটু পয়েন্ট করে রাখেন।
এটা পরিকল্পিতভাবে করছে।
এই সঠিক কথাটা কোনো।
যদি।
গেল কয়েকদিন যাবৎ বাংলাদেশে ধারাবাহিক বড় বড় কিছু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। ধারাবাহিক আগুন লাগছে, এটা কি কোনো পরিকল্পনা, কোনো ষড়যন্ত্র?
দর্শক, ঢাকা শাহজালাল বিমানবন্দরে আগুন ধরেছে আমরা সকলে কিন্তু জানি, এবং এই আগুন কিভাবে ধরেছে এটা কিন্তু কেউ এখনো জানে না। এবং ষোলো তারিখ বৃহস্পতিবার চট্টগ্রাম সিইপিজেডে আগুন ধরেছে, ভয়াবহ আগুন ধরেছে আমরা সকলে জানি। এবং এই বিমানবন্দরে এবং চট্টগ্রামে কিভাবে এই আগুন লেগেছে এবং কেন লেগেছে এবং কেউ কি লাগিয়ে দিয়েছে কিনা তা আপনারা এই ভিডিওটার থেকেই জানতে পারবেন। সুতরাং ষোলো তারিখ বৃহস্পতিবার দুপুর আড়াইটার দিকে চট্টগ্রাম সিইপিজেডে আগুন ধরেছে আমরা কিন্তু সকলেও জানি। আসলে কি এটা কোনো দুর্ঘটনা নাকি কেউ আগুন লাগিয়ে দিয়েছে নাকি কোনো ধরনের ষড়যন্ত্র চলতেছে? তো দর্শক, ইতিমধ্যে কিন্তু চাঞ্চল্যভাবে কিছু তথ্য বেরিয়ে আসলো যা আপনারা এই ভিডিওটার মাধ্যমে বুঝতে পারবেন। তো দর্শক, এতক্ষণ দেখছেন ভিডিও শুরুতে শিরোনাম কিছু অংশ, এবার দেখবেন পুরো ভিডিও জুড়ে। তার আগে সবার কাছে একটা অনুরোধ, যারা আমার চ্যানেল নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিয়ার করে বাজিয়ে দিবেন। তো দর্শক চলেন একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকি।
গেল কয়েকদিন যাবৎ বাংলাদেশে ধারাবাহিক বড় বড় কিছু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। চট্টগ্রাম ইপিজেডে বিশাল অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল, আর এর পরপরই আজকে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুনের উৎপত্তি বা সূত্রপাত। ইভেন আপনি দেখেন যে মানে এত বড় আগুনের কুণ্ডলী বাংলাদেশ সম্ভবত কম দেখেছে। এখন আসলে এই যে ধারাবাহিক আগুন লাগছে, এটা কি কোনো পরিকল্পনা, কোনো ষড়যন্ত্র, নাকি আসলে দায়িত্বহীনতা অথবা দায়িত্বে অবহেলার কারণ? আজকে শাহজালাল বিমানবন্দরে আগুনটা কিভাবে লাগে দেখেন, আমি যতটুকু দেখলাম তথ্যপাত্র থেকে যতটুকু আসছে, এই মুহূর্তে কিছুটা আগুন নিয়ন্ত্রণে আসছে। প্রায় ফায়ার সার্ভিসের ছয়ত্রিশটি ইউনিট কাজ করেছে, সেনা, নৌ, বিমান বাহিনী সার্বিকভাবে সবাই এখানে সহযোগিতা করেছে। তথ্য বলছে যে দুপুর সোয়া দুইটার দিকে আকস্মিকভাবে এই আগুনের সূত্রপাত, দুইটা পনেরোর দিকে, বেলা দুইটা পনেরোতে বিমানবন্দরের যে কার্গো ভিলেজ আছে, কার্গো ভিলেজ মানে হচ্ছে আমদানি করা পণ্য যেখানে মজুত করা থাকে, আমরা যেখান থেকে বিদেশ থেকে পণ্য আনি সেই পণ্যগুলা, লাইক আমাদের চট্টগ্রাম শিপিং যেই সিস্টেম আছে সেখানে হয়তো বড় বড় আমরা দেখি যে কি বলা হচ্ছে আপনার কন্টেইনার গুলো থাকে। তো বিমানবন্দরে কার্গো ভিলেজ হচ্ছে মালামালের যেই স্থান মজুত করার যে জায়গা, সেই জায়গাটা। তো সেখানে কুরিয়ারের যে গোডাউন, সেই গোডাউনে আগুনের সূত্রপাত হয় প্রথমে। এরপর ঠিক ঘন্টা খানেকের মধ্যে এই আগুন পৌঁছে যায় ইলেকট্রনিক্স গোডাউনে, আর সেখান থেকে মিনিট বিশেক পর কেমিক্যাল গোডাউনে এই আগুন আপনার চলে যায়। আর কেমিক্যাল গোডাউন মানে বুঝতেই পারছেন, যে কোনো ছোট্ট আগুন যদি কেমিক্যাল কানেক্টেড হয়ে যায় এটাকে কন্ট্রোল করা কষ্টকর হয়। আর সেখান থেকে বাকি যেটা আমরা আজকে হয়তো ভিডিও ফুটেজ আপনারা বিভিন্ন জায়গায় দেখেছেন, অগ্নিকাণ্ডের প্রলয়ঙ্করী রূপ আমরা ধারণ করতে দেখলাম। এরপরে মুহূর্তে ছড়িয়ে যায় গোটা কার্গো ভিলেজে, গোটা প্রায় কিন্তু এক ঘন্টা দেড় ঘন্টা যাবত স্টার্টিং এ আগুনটা মোটামুটি কন্ট্রোলে ছিল। দেড় ঘন্টা পরে যখন কেমিক্যাল গোডাউনে চলে গেছে তখন এটা আউট অফ কন্ট্রোলে ছিল। তো এই অবস্থায় আপনার বিমানবন্দর সূত্র বলছে যে আপনার এটা নিয়ে তারা ইনভেস্টিগেশন করছে। আর রাইট now যে বিমানবন্দরে যে ওঠানামা আছে সাময়িক স্থগিত করা হয়েছিল, আর কিছু ঢাকাগামী বেশ কয়েকটি ফ্লাইটকে বিকল্প রুটে পাঠানো হয়েছে। চট্টগ্রাম এবং কলকাতায় একাধিক ফ্লাইট অবতরণ করা হয়েছে। আর যারা আমাদের প্রবাসী ভাইরা আছেন, সম্ভবত এই মুহূর্তে আমি যখন নিউজটি করছি তখন বাংলাদেশ সময় প্রায় কটা বাজে, ধরেন পাঁচটা সাড়ে পাঁচটা এই মুহূর্তে বাজে। তো এই মুহূর্তে এখনো এয়ারপোর্টের বিমান চলাচল কিন্তু বন্ধ আছে। তবে আমার ধারণা হয়তো রাতের বেলা ফ্লাইট যেগুলো আছে সেগুলো কানেক্ট হবে, আশা করি সব ঠিকঠাক হয়ে যাবে। আর অলরেডি এই আগুন নিভাতে গিয়ে আপনার আমাদের আনসার যারা ছিলেন সেখানে বিডিপি আনসার যারা দায়িত্ব পালনরত ছিলেন প্রায় পঁচিশ জন কিন্তু আগুনে আপনার পড়ে গেছেন। আর ঢাকা বিমানবন্দরের আগুন এই মুহূর্তে বিমান পরিচালক যে সংস্থা আছে তারা বলছে যে এই মুহূর্তে আগুন কন্ট্রোলে, তবে এখনো কিছু কিছু জায়গায় আগুনের ছোটখাটো যে কি বলা হয় যে ধরেন থাকে না যে ধোঁয়া ওঠে বা অনেক স্তূপ হয়ে গেছে, সেখান থেকে আবার ধরতে পারে কিনা এই বিষয়গুলোকেই দেখা হচ্ছে। আর টোটাল ঘটনায় আসলে এখন কিভাবে ঘটলো এটা নিয়ে সিসিটিভি ফুটেজ টুটেজ যা আছে ততটুকু মানে সবই জইলা টইলা গেছে যে জায়গার মধ্যে ছিল। এখন আমার ধারণা আর কি যে এটা ষড়যন্ত্রমূলক না, অসাবধানতা বশত অথবা ইলেকট্রিক কোনো সার্কিট থেকে এটা ঘটতে পারে। কারণ বাংলাদেশে আমাদের যারা মানুষ আছে বিড়ি টিড়ি খাইয়া যেখানে সেখানে ফালাই দিই, এগুলো কিন্তু আমরা আইন কানুন মানি না। অ্যাজ এ রেজাল্ট অনেক জায়গায় অনেক বড় ধরনের ক্ষতি হয়, বা এত স্পর্শকাতর একটা জায়গা যতটুকু ফায়ার সেফটির ইস্যু দরকার ছিল অটোমেটিক অটোমেটিক সেগুলোকে আসলে এখানে ছিল। কারণ বাংলাদেশ এমন এক দেশ যেখানে ঘটনা ঘটার পরে দেখা যায় যে সবই ভাই সিস্টেম এলোমেলো।
কালো ধোঁয়ায় ছেয়ে গেছে পুরো আকাশ। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো সেকশনে ভয়াবহ অগ্নিকাণ্ডে এমনই চিত্র দেখা গেছে শনিবার দুপুরে। আগুন লাগার পরপরই দাউ দাউ করে জ্বলে ওঠে গোটা কার্গো ভিলেজ এলাকা, যার ফলে পুরো আকাশ ছেয়ে যায় ঘন কালো ধোঁয়ায়। আতঙ্ক ছড়িয়ে পড়ে বিমানবন্দর জুড়ে, থমকে যায় স্বাভাবিক কার্যক্রম। জানা গেছে, আগুন লাগার পর তা নিয়ন্ত্রণে আনতে তৎপর হয় ফায়ার সার্ভিসের ছত্রিশটি ইউনিট, যার সঙ্গে যোগ দেয় সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী ও বর্ডার গার্ড বাংলাদেশ। এসব বাহিনীর সমন্বিত প্রচেষ্টা চললেও সাড়ে তিন ঘন্টা পার হলেও আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। এ সময় ফায়ার সার্ভিসের সদস্যদের পাশাপাশি বিভিন্ন সংস্থার কর্মীরা জীবনের ঝুঁকি নিয়ে কাজ করতে থাকেন।
ফায়ার সার্ভিসের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রাথমিকভাবে অগ্নিকাণ্ডের কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণ করা সম্ভব হয়নি। তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসার পর তদন্ত করে বিস্তারিত তথ্য জানানো হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এদিকে অগ্নিকাণ্ডের কারণে শাহজালাল বিমানবন্দরে সব ধরনের উড়োজাহাজ ওঠানামা আপাতত বন্ধ রয়েছে। এরই মধ্যে ঢাকাগামী আটটি ফ্লাইট চট্টগ্রামের শাহ আমানত বন্দর এবং একটি সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে। অন্যদিকে ঢাকা থেকে ছেড়ে যাওয়ার অপেক্ষায় থাকা আন্তর্জাতিক ফ্লাইটগুলো রানওয়ে ও ট্যাক্সিওয়েতে আটকে আছে। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, যাত্রীদের নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে ব্যবস্থা নেওয়া হয়েছে এবং আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে এলে আবারও ফ্লাইট চলাচল শুরু হবে।
হুম হুম
এই আগুনের পিছনে কারো না কারো ইন্ধন আছে অবশ্যই,
কারো না কারো ইন্ধন আছে অবশ্যই, তার মানে তিনি ওভারশিওর। এই বিষয়টা একটু পয়েন্ট করে রাখেন।
নাইলে আগুন এই অল্প সময়ের ভিতরে এভাবে ছড়াই দিত না।
আমার যৌক্তিক।
একটা স্বার্থান্বেষী মহল চক্রান্ত করে, ষড়যন্ত্র করে এই আগুনটা লাগাইছে।
ওকে, একটা স্বার্থান্বেষী মহল, এই যাকে দেখছিলেন উনি হচ্ছেন বি এম হাবিব।
প্রিয় দর্শক, গত কয়েকদিন যাবৎ ধরে একের পর এক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে বাংলাদেশে। চট্টগ্রামে আগুন লেগেছে, একটি কারখানা পুড়ে গিয়েছে। কয়েকদিন আগে মিরপুরে আগুন লেগেছে। এরকম আগুনের ঘটনা কেন ঘটছে?